ধৈর্যের পরিচয় দিল ইব্রাহিম নবীর সন্তান ইসমাইল। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে বাবা, আমার আপনি জবাই করার আগে আমার কপালের মধ্যে একটা আমার চোখ সহ কাপড় দিয়ে বাঁধিয়ে রেখে, কারণ আপনি তো আমার বাবা, জন্মদাতা পিতা হয়ে আমার জবাই করলে আপনার যদি মায়া লেগে যায়, আপনার মায়া লাগলে আপনি আমার জবাই করতে পারবেন না, আল্লাহ খুশি হবেন না। অতএব আল্লাহর সন্তুষ্টির জন্য আমার চোখ বাঁধিয়া রাখেন গো বাবা। ও বাবা, তবে আমি তো মানুষ, এখন বলতেছি, তবে আমার গলায় যদি ছুরি লাগান, ছুরি লাগানোর সময় যদি আমি নাড়াচাড়া করি আল্লাহ বেজার হয়ে যাবে, এজন্য আমার হাতে রশি লাগা দেন বাবা, আমি আল্লাহর জন্য কোরবান হইতে চাই। সন্তানের হাতে পায়ে বাবা রশি লাগায়া, বাবা কেমন সন্তান তো তেমন। বাবা যদি নামাজি হয় সন্তানও দেখবেন নামাজি হয়, মা যদি পর্দাওয়ালা হয় সন্তানটাও দেখবেন পর্দাওয়ালা হয়ে যায়। বলে ফল ভালো গাছ ভালো তো ফল ভালো, বলে ফলের প্রশংসার পূর্বে গাছ দেখা লাগবে। আজ এইভাবে সুদের খাতায় না, ঘুষের খাতায় নাম রাখিয়া গরিবের হক নষ্ট করিয়া যদি বান্দা যতই নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করো, তুমি হাজারো বন্দেগি করে কপালে দাগ লাগাইতে পারবা, মনে রাখতে হবে তোমার বন্দেগি কবুল হবে না, হবে না, ঠিক কিনা? আপনারা বুঝি বেজার হয়ে যাইতেছেন? বয়ান কি আর একটু চলবে না মোনাজাত দিয়ে দিব? চলবে? বয়ান কতক্ষণ চলবে? আল্লাহু আকবার চিল্লায় বলেন না। আরে নবীর উম্মতের দল, আমরা সবাই ইনসান, আল্লাহর বানানো মানুষ। পয়গম্বর ইব্রাহিম নবীর কথা কেন বললাম? আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে ধৈর্যের কথা আছে। এই ধৈর্য এমন একজন নবী নাই যেই নবীর ধৈর্য ছিল না। এই জন্য ছাগল আপনারা ছিলেন, ভেড়া ছিলেন, বকরি ছিলেন। ওই বকরি ওই ছাগলের প্রশংসা করতে গিয়া মুফাসসিরিনে কেরাম বলেন, ছাগল এমন একটা প্রাণী যারে সামনের দিকে টানলে মালিকের পিছনের দিকে ছাগল যায়, যদি টাইনা এক হাত সামনে নিয়ে যায় পিছনের দিকে দুই হাত চলে যায়, ছাগল একটু তেরা। এই জন্য ধৈর্যশীল হওয়ার জন্য পয়গম্বরদেরকে ছাগল লালন পালন করাইছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। উম্মতের আমাদের মাহফিল থেকে, মাদ্রাসা থেকে, মসজিদ থেকে, টুপিদারি থেকে, তবলিগ, কোরআন শুনিয়া বেজার হবে, তবে আমাদের রাগ হওয়া চলবে না। কথা বলেন ঠিক কি? মুসলমান গালি শুনিয়া যদি গালির পাল্টা রিয়েকশন, গালির জবাবটা যদি না দেয়, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তার জবাব দিয়া দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, আল্লাহ পরীক্ষা করবেন খৌফ ভয় দিয়া। আমরা সকলেই কারে ভয় করি? জবান খুলে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, আমি আল্লাহর ভয় করবি, ভয় করার মতো ভয় কর, তবে মুসলমান না হয়ে কবরে আসিও না। আল্লাহর বলার দরুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার বলে ডাকলেন, আবার কয় মুসলমান না হয়ে আইসো না। তার মানে ইমানদার, অনেক ইমানদার আছে যে এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হয় নাই। কথা বলেন ঠিক কিনা? পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হইয়া যদি কবরে যাও, তোমার কবর হবে জান্নাতের বাগান। আর যদি বেঈমান হয়ে মরিয়া যাও রে মুসলমান, আল্লাহ পাকের ওই কবর এটা বড় ভয়াবহ একটা কবর, এটা একটা আযাবের টুকরা জায়গা। এজন্য বলবো কবরের সামান নিয়ে কবরে যাও। আল্লাহর নবী তার হাদিসে ফরমান, ইদা উদিআল মাইতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাস। কোরআনওয়ালার সাথে সম্পর্ক লাগাও, কোরআন পড়ো, নিজের সন্তানের কোরআনের শিক্ষা দাও, এমনকি নিজে পারো নাই কোরআনওয়ালার সাথে মিশে যাও, কোরআনওয়ালার বন্ধু বানাও। বলে কারণ মরার পরে মা আপন হবে না, বাবা আপন হবে না। এত আদরের সন্তান কান্না করবে কিন্তু কবরে থাকবে না। যেই সন্তান বাবা বাবা বললে দিলটা বড় খুশি হয়, ওই সন্তানটাও তখন আপন থাকবে না। এরে সন্তান, তোমার মরার পরে কবরে মা বাবা যাবি না, যাওয়ার কোনো বিধান নাই। এজন্য সকলের কবরে সকলকে একা দেওয়া লাগবে। কোটিপতি হলেও তিন টুকরা কাপড়ের কাপড়, গরিব বান্দা তার জন্য তিন টুকরা কাপড়, আমি মাওলানা মুফতি সাহেবের জন্য তিন টুকরা কাপড়, আলাদা একটা কাপড় বাড়ায় দেয়া হবে না, ঠিক কিনা?
ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো। উঠা বসা করতেছেন কেন? খারাপ লাগলে দোয়া করে দেব, আপনাদের খারাপ লাগতেছে? বয়ান জোর করে করার অভ্যাস নেই। আমার মসজিদের বারান্দায় এর চাইতে 5 গুণ বেশি মানুষ থাকে মসজিদের ভিতর। যারা আপনারা দাওয়াত করে মেহমান দূর থেকে আনবেন, ঢাকা থেকে 350 কিলোমিটার দূর থেকে, আপ ডাউনে 700 কিলোমিটার রাস্তা, আর মাহফিলের ময়দানে মানুষ থাকবেন 50 জন। এটা লজ্জা এলাকার জন্য, এটা শরম, এটা এলাকার জন্য, এটা কষ্টের কথা। কন না ঠিক কিনা? এলাকায় কি মানুষ নাই? এই ঠান্ডার মধ্যে মমতাজের গানের আওয়াজ দিলে ওখানে কিভাবে যায়? বলে এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হয় নাই, মুসলমান হয় নাই, ঠিক কিনা? আপনারা কষ্ট পান? এত বয়ান, এত আলোচনার পরে এটাতে উপরে পড়ে মানুষ থাকার কথা ছিল, কারণ মানুষ এখন বয়ান শুনে বক্তা যাচাই করার জন্য, আমল করার জন্য না। কথা কন ঠিক কি? কার একটু সুর ভালো, কার কোন যোগ্যতা। আমার 30 বছরের লাইফের যোগ্যতা আপনি 10 মিনিটে বাইকে বানাবেন, আপনার তো অনেক বেশি যোগ্যতা। একজন বক্তা 50 বছরের যোগ্যতা নিয়ে কথা কয়, আপনি 10 মিনিটে মাইকে বানান, যে আছে কিছু। বক্তা যাচাই করার জন্য বয়ান শোনা যাবে না। বয়ান শুনতে হবে ইখলাসের নিয়তে, নবীজির মুহাব্বতে, আল্লাহর সন্তুষ্টির জন্য। তাহলে ঘরে শান্তি নিয়ে, ঈমান নিয়ে, আল্লাহর পরিচয় নিয়ে যাওয়া যাবে। চিল্লায় বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আমার আল্লাহ এমন একজন দয়াময় রব, যেই রবের মতো দয়ালু আর কেউ নাই। আল্লাহকে ডাকো, আল্লাহর নামের জিকির করো, পর্দা করো, মা বাবার খেদমত করো। হে সন্তান, মুরব্বি দেখলে সালাম দাও, এলাকার মানুষের কষ্ট দিও না। যেই মানুষের দ্বারা প্রতিবেশীরা কষ্ট পায় তার পূর্ণাঙ্গ ঈমান হয় না। আল্লাহর রাসূল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যার হাত, তার জবান, তার বডি থেকে অন্য মুসলমান নিরাপদে তাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, জবান দিয়া মা কষ্ট পায়, এই জবান দিয়া কোরআন পড়লে চলবে না, কোনো কাজে লাগবে না। হাতের দ্বারা মানুষ কষ্ট পায়, ক্ষমতার দ্বারা, চেয়ারের দ্বারা, গদির দ্বারা যদি কেউ কষ্ট পায়, ওই ক্ষমতা, ওই বান্দা বন্দেগি করলে কোনো কাজে লাগবে না। এক আল্লাহর বান্দা ইব্রাহিম ইবনে আদহাম, আল্লাহর বান্দা তার নানার রাজত্ব পেয়েছেন। নানার রাজত্ব পাইয়া ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহর গোলাম এমন এক রাজমহলে রাজপ্রাসাদে ঘুমায়, আরামের বিছানা, মখমলের চাদর। আল্লাহর বান্দা আরামের বিছানায় ঘুমায় গেছে, রাত গভীর হয়ে গেছে। চতুর্পার্শ্বে প্রহরীরা পাহারা দেয়। আল্লাহর বান্দা ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছে। আপনারা স্বপ্ন দেখেন না? স্বপ্ন দেখতেছে এক আল্লাহর বান্দা ছাদের মধ্যে কেমন জানি ঠকঠকানির আওয়াজ হয়। এইভাবে ঠকঠকানির আওয়াজ, ঘুমের ঘরে প্রশ্ন করে বলো, আমার রাজপ্রাসাদের ছাদের উপরে তুমি কে? একবার বলে, দুইবার বলে, তিনবার বলে, চতুর্থবার বলে, ইব্রাহিম তুমি আমার চিনবা না। বলে ওখানে রাত গভীর, ওখানে কি করো? বলে আমার সওয়ার হওয়ার জন্য একটা ঘোড়া রয়েছে, ওই ঘোড়াটা আমার হারিয়ে গিয়েছে, ওই ঘোড়া আমার হারানো ঘোড়াটা আমি তালাশ করতেছি, আমার হারানো ঘোড়া আমি ওই ছাদের উপরে তালাশ করি। পয়গম্বরের সাহাবায়ে কেরামটা তারা যেমন মেধাবী ছিল, তাদের পরবর্তী যারা তাবেঈ ছিল, তাবে তাবেঈ ছিল, সালফে সালিহিন ছিল, এরকম ভাবে যারা বড় বড় ছিল তাদের মাথা ছিল অনেক দামি, তাদের মেধা ছিল ভালো, তাদের বুদ্ধি ছিল ভালো। খোদার কসম, এই জমিনের দাড়িওয়ালা টুপিওয়ালা আলেমদের মাথার জ্ঞান যেখানে শেষ, জেনারেল ওয়ালাদের ওখানে জ্ঞান শুরু হয়। কথা কও ঠিক? ব্যাপারটা আসলে এমন না, মূলত ব্যাপারটা হলো সারা দুনিয়ার যত জ্ঞানী গুণী আছে তাদের জ্ঞানের পাল্লাগুলা যেখানে শেষ ওখানে টুপিওয়ালার জ্ঞান শুরু হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো ইব্রাহিম ইবনে আদহাম তেমন বড় কোনো কিছুই না, কিন্তু তার মেধা অনেক বড়, সে তো একটা রাজা। সে প্রশ্ন করে বসলো, ওর বুকা, বাসার ছাদের উপরে কি হারানো ঘোড়া পাওয়া যাবে নাকি? বলে কেন বলতে শুরু আমারে বুকা? ও ইব্রাহিম, মোটেও আমি বোকা না, বরং তুমি সত্যিকার অর্থে তুমি বড় বোকা। বাদশা মেজাজ বড় বড়, ডেকে বলে তুমি আমারে বোকা বলছো, বলো তুমি কে, তুমি কে, তুমি কে? বারবার ডাকতেছে, ঘুমের ঘর থেকে ঘুম ভেঙে গেছে, তাকা দেখে কেউ নাই, চিন্তায় পড়ে গেল কি স্বপ্নে দেখলাম। প্রহরীদেরকে ডাকলেন, রাজপ্রাসাদের প্রহরীরা চতুর্পার্শ্বে বেষ্টনী দিয়া পাহারা দেয়। বলল তাড়াতাড়ি দেখো আমার রাজমহলের প্রাসাদের উপরে কে আছে। প্রহরীরা এই যে তালাশ করে আর তালাশ করে, রাত্র পুহায় গেল, কাউরে খুঁজা পায় নাই। একটু জবান খুলে বলেন, হেদায়েতের মালিককে, রিজিকের মালিক কে, সম্মানের মালিক কে, হায়াত মউতের মালিক আমার আল্লাহ।
ইব্রাহিম টেনশনে পড়ে গেল, আসলে ঘটনাটা কি ঘটলো? আসলে আমি তারে বোকা বলছি, ও আমারে বোকা বলছে। তবে আরো একটা কথা সে আমারে বইলা গেছে, বলে কেন তুমি বোকা জানো? আমার হারানো ঘোড়াটা যদি বাসার ছাদে পাওয়া না যায়, ওটা যদি জঙ্গলের মধ্যে পাওয়া যায়, তুমি আল্লাহ পাকের পেয়ারা বান্দা হইতে চাও, আল্লাহর জান্নাতে যাইতে চাও, ইব্রাহিম রাজপ্রাসাদে আরামের বিছানায় ঘুমায়া জান্নাত পাইবা না। যদি জান্নাত পাইতে চাও, রাজপ্রাসাদ ছাড়িয়া জঙ্গলবাসী হইয়া যাও। বান্দার মাথায় এত টেনশন, এত টেনশন, বারবার বারবার চিন্তা করতেছে। এক পর্যায়ে কিতাবের মধ্যে লেখা হয়, ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহর পরিচয় পাওয়ার জন্য বলখের বাদশাহী ছাড়িয়া জঙ্গলবাসী হয়ে গেছে। জোরে বলেন না। আর কখনো ফিরে আসে নাই, খাবারেরও খবর নাই, কাপড়েরও খবর নাই। কেমন আল্লাহর আশিক হয়ে গেল। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, আমার আল্লাহ আসমানের জান্নাতি খানা জঙ্গলে ইব্রাহিমকে খাওয়াইছে। সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, ওই আমার আল্লাহ এখনো আছে না নাই? ওই আল্লাহ কি দুর্বল হয়ে গেছে? আরে নবীর উম্মত, আমার আল্লাহ দুর্বল হয় না, ওই আল্লাহ তো আজও আছে। যে আল্লাহ ফেরাউনের হাত থেকে পয়গম্বর মুসা নবীর হেফাজত করেছে, ওই আল্লাহ তো আজও আছে। নমরুদের হাত থেকে ইব্রাহিম পয়গম্বরকে হেফাজত করেছে, ওই আল্লাহ আজও আছে। সিলেটের জমিনে ঘুমন্ত আল্লাহর ওলি শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি 360 আউলিয়ার কাফেলা নিয়ে যখন তাকবীরের নাসিরউদ্দিন নামের বান্দাটা আল্লাহু আকবারের আওয়াজ যখন আজানের আওয়াজটা লাগায়া দিল, তখন আজানের আওয়াজের সাথে সাথে গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙ্গে চুরমার হয়ে গেছে, ঠিক কিনা? ওই আল্লাহ এখনো আছে, আছে, থাকবি। আরে নবীর উম্মতের দল, আমি আমার কথাই বুঝাইতে চাই, হেদায়েতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। ওই আল্লাহ এমনিতেই অযথা অনর্থক বানায় নাই। আল্লাহ কেন বানাইছে? জিন জাতি মানুষ জাতি ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ বলেন, ইবাদতের জন্য বানাইতে যায় পরীক্ষা করব পাঁচটা বিষয়ের উপরে। মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এই পাঁচটা বিষয়ের পরীক্ষা আমি আল্লাহ করবই করব। যারা পাস করবে বিনা হিসেবে তারা জান্নাতি জান্নাতি।
গরচে ইয়ারব হাম সরাপা হে বুরি, अब तो लेकिन आ पर दर पर तेरे दिल में है लाखों उम्मीदों जलवागार, हाथ उठाती शर्म आती है मगर। খারাপ লাগে আপনাদের, কষ্ট হইতেছে না? আরেকটু আলোচনা চলবে। আমাদের পাশে ভারতের জমিনে দিল্লি শহর আছে না নাই? এই কথা কন না, আছে না নাই? দিল্লি শহরে একজন বান্দা, যার নাম স্বর্ণ অক্ষরে আজও পর্যন্ত ভারতবাসী লেখা রাখছে, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহান। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি কেমন দামি আল্লাহর গোলাম, নিজেও নিজের নিয়ে বাঁচাইতে চায়, উম্মতেরও বাঁচাইতে চায়। যার নামে দিল্লি শহরে একটা মিনার আছে, কুতুব মিনার। ওই কুতুব মিনারটা যার নামে, তার নাম কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা কেমন এক গোলাম, তার খাদেমের ডাকে বলতেছে, রে খাদেম, ও খাদেম, আমার বুদয়, আমার হায়াতের সীমানা বুদয় শেষ, আমি আর বেশি দিন জমিনের মধ্যে বেঁচে থাকবো না, আমার চলে যেতে হবে, তোমারও যেতে হবে। তবে দুইটা ওসিয়ত করে যায়। দুইটা ওসিয়ত কয়টা? প্রথম নাম্বার ওসিয়ত, আমার মরার পর আমারে তাড়াতাড়ি জানাজা দিবা, দেরি করবা না, এটা ওসিয়ত করে গেলাম। প্রথম নাম্বার ওসিয়ত কি বললেন? তাড়াতাড়ি আমারে জানাজা দিয়া তাড়াতাড়ি দাফন করবা, দেরি করবা না। আর আমরা মুসলমানেরা সন্তান আমেরিকা লন্ডন, সন্তান কখন আসবে মা বাবারে শোয়ায় কষ্ট দেয়। যেই সন্তান বেঁচে থাকতে মা বাবারে সময় দেয়, মা বাবার খাটিয়ার পাশে এসে যদি একটা চিল্লানির আওয়াজ দেয়, কোন সওয়াব হবে না, কোন মুফাসসির বলে কোনো লাভ নাই। বরং মা বাবার নাম নিয়ে যদি মসজিদে যায় নামাজ আদায় কইরা মা বাবার নামে যদি আ আ বলে চিল্লায়, আমার আল্লাহ বলেন ওই মা বাবার কবরের আযাব আল্লাহ বন্ধ করে দিবে। আই বেরাদার দূরি বাসা জিয়ারে বোধ ইয়ারে বদ বদ তার বোয়াদাজ মারে বদ মারে বদতন হাতুরা বর জাজনাত ইয়ারে বদবার জানে।